নদী মানেই দূষণ আর অবৈধ দখল, এটি বাংলাদেশের জন্য যেমন বাস্তব সত্য, নদী মানেই অর্থনৈতিক কর্মকাণ্ড আর নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষা জার্মানির ক্ষেত্রে এটি তেমনই সত্য, যার প্রমাণ রাইন নদী। এই নদীর সৌন্দর্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকরা ছুটছেন রাইন নদীর তীরে। তাছাড়া রাইনকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা শিল্প কারখানা, ফলে বাড়ছে এখানকার অর্থনীতি। জার্মানি থেকে ফিরে রাইন নদী নিয়ে রিপোর্ট করেছেন মনির হোসেন।
জার্মানির দীর্ঘতম নদী রাইন। এই নদীর সাথে মিলেছে মাইন। মিলিত এই নদীটি সংযুক্ত করেছে ইউরোপের অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, ফ্রান্স, নেদারল্যান্ড ও জার্মানিকে। এই নদীর দুই পাশে রয়েছে বাহারি গাছ আর উঁচু নিচু পাহাড়। এই জন্য রাইন রিভারের নিজস্ব নিরাপত্তা বেষ্টনী। পাহাড়ের কোলে প্রাচীন ছোট ছোট শহর, গির্জা, বিভিন্ন সময় শাসকদের তৈরি প্রাসাদ কিংবা দুর্গ আর ছোট ছোট বসতবাড়ি রাইন রিভারের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। আঁকাবাঁকা বয়ে চলা এই নদীর প্রাকৃতিক সৌন্দর্যের নয়নাভিরাম দৃশ্য সত্যিই প্রকৃতির নিজ হাতে গড়া। নদীর দুই তীর ঘেঁষে রেল যোগাযোগ নদীর সৌন্দর্যে যোগ করেছে নতুন মাত্রা। যেদিকে চোখ যায় চোখ যেন ফেরানো দায়। এর জন্য প্রকৃতির এক লীলা খেলা। এই খেলা উপভোগ করতে প্রতিদিনই দেশি বিদেশি হাজারো পর্যটক ছুটছেন রাইন রিভারে।
I have a free day, so I thought I would come and have a look at the Rhine Valley, which I saw many years ago when I was a student, and I thought I'd like to refresh my memory.
আমি ছাত্রাবস্থায় রাইন রিভারের নৈসর্গিক সৌন্দর্য সম্পর্কে শুনে এসেছি, তাই দীর্ঘদিন পর এই নদীর সৌন্দর্য উপভোগের সুযোগ হাতছাড়া করিনি।
It's a very popular area with English tourists.
কর্ণফুলীর চেয়ে অনেক ছোট একটা নদী এবং কর্ণফুলী কেন্দ্রিক কিন্তু ট্যুরিজম হতে পারে। এই নৈসর্গিক সৌন্দর্য কর্ণফুলী কেন্দ্রিক, সেটাকে আমরা ট্যুরিস্টদের কাছে তুলে ধরতে পারি।
নিত্য কর্মব্যস্ততা থেকে স্বস্তি নিতে কিংবা পড়াশোনার অবসরে দল বেঁধে অনেকে ছুটছেন রাইন রিভারে। ছুটির অবসরে নৌভ্রমণে ঘুরে বেড়ানো যেন ভুলে দেয় সকল ক্লান্তি।
রাইন River চমৎকার, কারণ চারদিক সবুজে ঢাকা। এটি জার্মানির একটি গুরুত্বপূর্ণ নদী। সত্যিই আমি রাইন রিভারকে খুবই পছন্দ করি।
পড়াশোনার ফাঁকে আমরা ইতালি থেকে রাইন রিভারে নৌভ্রমণে এসেছি। এটি সত্যিই একটি আনন্দময় ভ্রমণ।
পর্যটকদের কেন্দ্র করে নদীর দুপাশে গড়ে উঠেছে হোটেল ও বাণিজ্যিক কেন্দ্র, ফলে বাড়ছে অর্থনৈতিক কর্মকাণ্ড।
প্রতিদিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সুইজারল্যান্ড থেকে শত শত পর্যটক রাইন রিভারে নৌভ্রমণে আসেন।
ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, নেদারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশকে সংযুক্ত করায় নদীপথে এসব দেশ থেকে প্রতিদিন শত শত বাণিজ্যিক জাহাজ নোঙর করছে জার্মানির রাইন রিভারে। তাই নদীর উভয় পাশে গড়ে উঠেছে শিল্প কারখানা, শক্তিশালী হচ্ছে জার্মানির অর্থনীতি।
We have a lot of ships coming from all over Europe.
প্রতিদিন পুরো ইউরোপ থেকে শত শত জাহাজ রাইন রিভারে আসছে।
So Rhine is connected with other countries, with other rivers, but we mainly have containers coming from overseas and they are loading onto the ships.
এই river ইউরোপের বিভিন্ন দেশকে সরাসরি সংযুক্ত করেছে, ফলে এখানে বাড়ছে বাণিজ্যিক কর্মকাণ্ড।
So it's a big, big big amount every day.
Rhine river হতে পারে বাংলাদেশের জন্য নৌপথে অর্থনীতিকে শক্তিশালী করার প্রেরণার উৎস।
শিক্ষা নিতে পারি, কেননা আমাদের নদীর দেশ, অথচ এদের একটা ছোট্ট নদী, এরা কিভাবে মেনটেন করতেছে। একমাত্র হলো অ্যাওয়ারনেস, নদীগুলি আমাদের শুকিয়ে যাচ্ছে, নদীর মতো আমরা যত্ন নিচ্ছি না। এই জিনিসগুলি যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আমরাও দেখবেন যে এদের চেয়েও অনেক বড় বড় নদী এদের চেয়ে ভালো ভালো মেনটেন করতে পারবে।
দেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা নদীগুলোর অবৈধ দখলমুক্ত করা, নদীর নাব্যতা ফিরিয়ে দেওয়া এবং দূষণমুক্ত করার মাধ্যমে নদীর হারানো শক্তি ফিরিয়ে দিয়ে জার্মানির মতো বাংলাদেশও হতে পারে বিশ্বের নৌপথে দেশের অর্থনীতি ও পর্যটনকে শক্তিশালী করার মডেল।
শক্তিশালী অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর দাঁড়িয়ে থাকলেও জার্মানির অর্থনীতিকে আরো শক্তিশালী করতে ভূমিকা রাখছে রাইন রিভার। ইউরোপের বিভিন্ন দেশগুলোতেই প্রতিনিয়ত হাজার হাজার জাহাজের আগমন আর পর্যটকদের আনাগোনার কারণে প্রতিদিনের শক্তিশালী হচ্ছে জার্মানির অর্থনীতি। Monir Hossain, Bangladesh television, Rhine River, Germany.